উৎপাদকে বিশ্লেষণ করুন ten x cube minus nine x square minus একশো চুয়াল্লিশ এক্স মাইনাস একাশি। তাহলে সমাধানের ক্ষেত্রে প্রথমে আমরা লিখব ধরি f x equal to ten x cube minus nine x square minus একশো চুয়াল্লিশ এক্স মাইনাস একাশি, দেন এফ মাইনাস থ্রি অর্থাৎ এক্স এর পরিবর্তে আমরা মাইনাস থ্রি লিখব। তাহলে লিখতে পারি টেন ইন্টু মাইনাস থ্রি এর whole cube minus nine into minus three এর হোল স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইন্টু মাইনাস থ্রি মাইনাস একাশি। তাহলে টেন ইন্টু মাইনাস থ্রিকে হোল কিউব করলে আমরা পাবো মাইনাস সাতাইশ মাইনাস নাইন ইন্টু মাইনাস থ্রিকে হোল স্কোয়ার করলে পাবো নাইন এবং এখানে মাইনাসে মাইনাসে প্লাস একশো চুয়াল্লিশের সাথে তিন গুণ করলে চারশো বত্রিশ মাইনাস একাশি। এখন টেনের সাথে মাইনাস সাতাশ গুণ করলে মাইনাস দুইশো সত্তর মাইনাস নয় নং একাশি প্লাস চারশো বত্রিশ মাইনাস একাশি। এখন আমরা প্লাস চারশো বত্রিশকে আগে লিখব এবং বাদ বাকি দুইশো সত্তর একাশি এবং একাশি যোগ করলে চারশো বত্রিশ পাবো, তাহলে ইকুয়াল টু শূন্য। তাহলে আমরা লিখতে পারি যে f x equal to f minus three বা x equal to minus three, দুই সাইড থেকে ফাংশন বাদ গেল, বা মাইনাস থ্রিকে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে x plus three equal to zero. সুতরাং আমরা লিখতে পারি সুতরাং x plus three F এক্সের একটি উৎপাদক একটি উৎপাদক। এখানে একটি কথা বলে রাখি, আমাদের এই যে রাশি দেওয়া আছে এখানে আমাদের টোটাল উৎপাদক বের হবে সর্বোচ্চ যে ঘাত সেটা দেখে আমরা বুঝতে পারি, অর্থাৎ এখানে এই রাশিটির মধ্যে সর্বোচ্চ ঘাত হলো তিন, সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে তিনটি উৎপাদক বের হবে বা তিনটা Factor বের হবে। অলরেডি আমরা একটি Factor বা একটি উৎপাদক এক্স প্লাস থ্রি পেয়ে গেছি, আমাদেরকে বাকি আরও দুইটা উৎপাদক বের করতে হবে।
তাহলে আমরা লিখব, এখন আমরা আমাদের যে মূল রাশি অর্থাৎ x ten x cube minus nine x square minus একশো চুয়াল্লিশ এক্স মাইনাস একাশি, এটা লিখব। এখন আমরা ফাঁকা রেখে তিন নম্বর লাইনের জন্য এখানে এক্স প্লাস থ্রি লিখব। এখন যেটা করব, আমাদের প্রথম এটাই হলো মূল রাশি, মূল রাশিতে আছে টেন এক্স কিউ। এখন আমরা এক্স প্লাস থ্রি আমাদের যে উৎপাদক, উৎপাদকের প্রথম যে রাশিটা সেটা আছে এক্স। এখন দেখব এক্সের সাথে আমরা কত গুণ করলে টেন এক্স কিউ হবে। যদি আমরা এক্সের সাথে টেন এক্স স্কোয়ার গুণ করি তাহলে টেন এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে টেন এক্স কিউ এবং বাদ বাকি তিনের সাথে টেন এক্স স্কোয়ার গুণ করে দেবো, অর্থাৎ প্লাস তিরিশ এক্স স্কোয়ার। অর্থাৎ আমরা অ্যাকচুয়ালি যেটা করব, সেকেন্ড রাশিকে ধরে প্রথম রাশির সাথে আমরা মিলাবো, যেখানে আমাদের প্রথম রাশিও ঠিক থাকবে এবং একই সাথে আমরা মিডিল টার্মের সংখ্যাটা পাবো। যাই হোক, এখন টেন এক্স কিউ তো আমাদের মিলে গেছে, এখন অতিরিক্ত তিরিশ এক্স স্কোয়ার চলে আসছে এবং আমাদের মূল সংখ্যা আছে নাইন এক্স স্কোয়ার। তাহলে যদি আমরা এখানে মাইনাস উনচল্লিশ এক্স স্কোয়ার নেই তাহলে আমাদের উনচল্লিশ থেকে তিরিশ বিয়োগ দিলে নয় এবং বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস থাকে সেজন্য মাইনাস নয়, অর্থাৎ আমাদের নাইন এক্স স্কোয়ারটা মিলে গেছে। যাই হোক, এখন আমরা এক্স প্লাস থ্রি লিখব। তাহলে এখন দেখব এক্সের সাথে কত গুণ করলে উনচল্লিশ এক্স স্কোয়ার হবে। যদি আমরা মাইনাস উনচল্লিশ এক্স গুণ করি তাহলে মাইনাস উনচল্লিশ এক্স ইন্টু এক্সের সাথে গুণ করলে উনচল্লিশ স্কোয়ার এবং বাদ বাকি যে তিন আছে উনচল্লিশ এক্সের সাথে তিন গুণ করলে মাইনাস একশো সতেরো এক্স। এখন আমাদের অতিরিক্ত একশো সতেরো এক্স চলে আসছে কিন্তু আমার এবং অঙ্কে আসছে একশো চুয়াল্লিশ এক্স। এখন যদি আমরা মাইনাস সাতাশ এক্স নেই তাহলে একশো সতেরোর সাথে সাতাশ যোগ করলে একশো চুয়াল্লিশ এক্স হয়। এখন এক্স প্লাস থ্রি নিব। এখন দেখতে হবে এক্সের সাথে আমরা কত গুণ করলে সাতাশ এক্স হবে। যদি আমরা মাইনাস সাতাশ গুণ করি তাহলে মাইনাস সাতাশ ইন্টু এক্স মানে মাইনাস সাতাশ এক্স এবং অতিরিক্ত মাইনাস সাতাশের সাথে আমরা তিন গুণ করব, গুণ করলে তিন সাতাশ একাশি। আমাদের মূল অঙ্কের যে একাশি সেটা অটোমেটিক চলে আসছে। এখন আমরা জানি উৎপাদকের ক্ষেত্রে কমন ইন্টু আনকমন, তাহলে কমন আছে x plus three x plus three x plus three, তিনটা এক্স প্লাস থ্রি থেকে আমরা একটা এক্স প্লাস থ্রি নিব এবং কমন ইন্টু আনকমন, আনকমন আছে টেন এক্স স্কোয়ার মাইনাস উনচল্লিশ এক্স মাইনাস সাতাশ।
তাহলে এক্স প্লাস থ্রি লিখব। এখন এটাকে আমরা একটা মিডিল টার্ম করব। মিডিল টার্মের ক্ষেত্রে আমরা জানি প্রথম এবং দ্বিতীয় সংখ্যা গুণ করতে হবে। তাহলে সাতাশের সাথে আমরা দশ গুণ করলে দুশো সত্তর। এটা অ্যাকচুয়ালি রাফের মতন, আপনারা আলাদা পরীক্ষার লিখিত পরীক্ষার খাতায় আলাদাভাবে করবেন বা প্রশ্নের পিছনেও লিখতে পারেন। যাই হোক, এখন দুশো সত্তরকে আমরা ভাগ করব বা ভাঙাবো। তাহলে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, দুশো সত্তরকে তিন দিয়ে ভাগ দিলে নব্বই, নব্বইকে আবার যদি তিন দিয়ে ভাগ দেই তাহলে তিরিশ, তিরিশকে যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে পনেরো দুনো তিরিশ। এখন যদি আমরা তিন এবং দুই নেই, তিন দুনো ছয় এবং বাদ বাকি তিন এবং পনেরো নেই, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের সাথে ছয় গুণ করলে দুশো সত্তর হয়। একই সাথে পঁয়তাল্লিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের উনচল্লিশ আসে। তাহলে আমরা লিখব টেন এক্স স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস আছে সেই জন্য পঁয়তাল্লিশের আগে মাইনাস হবে, বড় সংখ্যার আগে মাইনাস পঁয়তাল্লিশ x plus six x minus সাতাশ, এক্স প্লাস থ্রি তো থাকবে। এখানে আমরা ফাইভ এক্স কমন নিব, টেন প্রথম দুইটা রাশির মধ্যে যদি ফাইভ এক্স কমন নেই তাহলে থাকবে টু এক্স মাইনাস নাইন, পাঁচ নং পঁয়তাল্লিশ, প্লাস এখানে যদি আমরা তিন কমন নেই তাহলে থাকবে টু এক্স মাইনাস নাইন। এই রাফটা আপনারা আলাদা জায়গায় করবেন। যাই হোক, এখন এক্স প্লাস থ্রি প্রথমে থাকবে। আমরা উৎপাদকের ক্ষেত্রে কমন ইন্টু আনকমন, কমন আছে টু এক্স মাইনাস নাইন, তাহলে দুইটা থেকে একটা নিলাম, বাদ বাকি uncommon five x plus three. তাহলে আমাদের তিনটা উৎপাদকই বের হয়ে গেছে। আপনি এখানেও আনসার লিখতে পারেন বা চাইলে যদি মনে করেন যে সাজিয়ে লিখব, তাহলে সাজিয়ে লিখলে x plus three five x plus three into two x minus nine. আপনি এখানেও উত্তর লিখতে পারেন, উপরেও লিখতে পারেন, নিচেও লিখতে পারেন, আপনার ইচ্ছা। ধন্যবাদ সবাইকে।